হ্যালো অ্যান্ড welcome সকল দর্শক বন্ধুদের। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে স্টকটা রয়েছে, আমি অলরেডি একটা হাতে খুলে রেখে আছি। এই স্টকটা জাস্ট আমি একটা অংশ দেখাচ্ছি, এরকমই আরো ধরুন আরো এরকম দু তিনটে বান্ডেল রয়েছে। সো আপনার নির্দ্বিধায় বুকিং করতে পারেন, because যা প্রাইস রেঞ্জ বলবা, যে শাড়িটা দেখাতে চলছি এর আগে এইটা দেখানো খুব প্রয়োজন ছিল। আচ্ছা, যেটা দেখাচ্ছি this is semi blended গাদোয়ালের একটা চেকস প্যাটার্নের ওপরে উইথ গঙ্গা যমুনা পাড় অ্যান্ড অ্যান্টি কপার ফিনিশের যে এই যে মোটিভটা আছে শাড়িটার মাঝখানে। যারা একটু স্মার্ট কোশেন্ট মেনটেন রেখে শাড়ি পরতে পছন্দ করেন, বা যারা এমন শাড়ি পরতে পছন্দ করেন যে আমি একটু এটা পরে স্কুলে হয়তো কোনো একটা ইভেন্ট আছে, বন্ধুদের সাথে গেট টুগেদার আছে, একটা ছোটখাটো লাঞ্চ অথবা ডিনারের কিছু প্ল্যান আছে, and sari is the only attire I prefer to wear, সেই ক্ষেত্রে এরকম একটা সুন্দর চেকস গাদোয়াল পরতে পারেন। This is very beautiful. তার সাথে খুব প্রিমিয়াম দেখতে। প্রাইস রেঞ্জটা বলবো, একটা ভীষণ জ ড্রপিং প্রাইস রেঞ্জ আসছে এটার। এই যাচ্ছে এটা আঁচলের পোর্শনটা। শাড়িটা যতটাই স্মার্ট দেখতে, প্রাইস রেঞ্জটা ততটাই পকেট ফ্রেন্ডলি। এই যাচ্ছে পুরো শাড়িটা লুকটা, along with a beautiful blouse piece. Colour combination থাকবে, এটা একটা দেখাচ্ছি, এছাড়া আরেকটা কালার কম্বিনেশন আছে, বাট বেস কালার ব্ল্যাক চেক্সই থাকবে। প্রাইস রেঞ্জ is 1090, 1090 টাকা এটার প্রাইস রেঞ্জ। ভিডিও বুকিং নাম্বারের কনসেপ্ট আপনারা সকলেই জানেন যে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, সেই ক্ষেত্রে এটা কিন্তু বুক হয়ে যাবে, অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই কালেকশনটা মোটামুটি প্রত্যেক কটা স্টোরেই পাবেন যতদিন স্টকটা থাকবে ততদিন। Once it's finished we are helpless, তারপরে আর এটাকে রিপিট করা পসিবল না। নেক্সট দেখুন, একটা দেখালাম অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক, একটা দেখাচ্ছি yellow and pink. Again a very smart combination, খুব সুন্দর দেখতে। মোস্ট ইম্পর্টেন্ট, এটার প্রাইস রেঞ্জটা কিন্তু শাড়িটার লুক দেখে কোনোভাবেই গেস করা যাবেই না। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, পুরো এরকম কপার ফিনিশের মোটিভ আছে, আঁচলেও রয়েছে, বডিতেও রয়েছে, খুব ঘন মিহি সূক্ষ্ম চেকস রয়েছে শাড়িটাতে। প্রচন্ড স্মার্ট দেখতে, একটা কর্পোরেট ফিনিশেরও শাড়ি বলতে পারেন। যদি কাউকে সেরকম গিফট করবেন সেক্ষেত্রেও গিফট করতে পারেন, নিজেরা তো নির্দ্বিধায় পরতে পারেন, because this is something very smart. খুব সুন্দর দেখতে, ফল ফিল কুচিটাও খুব ভালো আসবে এটার। এই থাকছে এটার ব্লাউজ পিসটা, সেমি গাদওয়াল চেকস। এই থাকছে এটার শাড়িটার লুকটা। হোপফুলি কালেকশনটা ভালো লেগেছে। খুব লিমিটেড এডিশন কালেকশন, খুব হিউজ ভেরিয়েশন না, because এই ধরনের কালেকশনে বিশাল ভেরিয়েশন প্রয়োজন পড়ে না, এগুলো ইটসেলফ যথেষ্ট নিজেদের জন্য। আশা করছি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও প্রচুর সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।